এই Quran Research Foundation এর যারা সবচেয়ে বেশি কঠোরভাবে বিরোধিতা করবে, তাদের জ্ঞানের সংস্কার যদি আনা যায়, তাহলে জাতির কল্যাণে কোরআনের ছায়াতলে থেকে সে সবচেয়ে জাতিকে বেশি খেদমত দিতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন পরামর্শ দিয়েছেন যে Quran সুন্নাহ Research Foundation হলে কেমন হয়। আমরা যখন প্রশিক্ষণ দিয়েছি তো আমরা এগুলো অনেক পরামর্শ দিয়েছি, এবং আমরা যখন প্রথম দিন, আপনারা আজকে অনেক রকম কথা বলেছেন না যে এটা কেন ওইটা কেন, এরকম হলে ভালো হতো, এরকম অনেক পরামর্শ দিয়েছেন। তো আমরা এসে বেশি দিয়েছিলাম, এসে বেশি বলেছিলাম। কালীন সময় যখন উনচল্লিশটা বই ছিল, উনচল্লিশটা বইয়ের যখন প্রশিক্ষণ শেষ হয়েছে আমাদের নয় দিনে, মানে তিন স্তরে, তিন দিন তিন দিন তিন দিন করে নয় দিনে, তখন আমাদের প্রথম বক্তব্য এবং শেষ বক্তব্য, মানে নয় দিনের পরে যে বক্তব্য, আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। তখন অনেক প্রশ্ন আমাদের মনে থাকেনি। এত বছরের গবেষণার ফল আপনি এক ঘন্টায় বুঝে ফেলবেন, বিষয়টা তো এত সহজ না। আপনার মনে যে প্রশ্ন থাকবে না বিষয়টা তা না। আমরা অনেকে পরামর্শ দিয়েছি যে এটা হলো না কেন। ভাই, আপনারা কি কখনো এ প্রশ্ন করেছেন কাউকে বা কোনো উস্তাদকে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমাদের যে আমরা যে আকীদায় বিশ্বাসী, এটা কেন হলো? আমাদের আহলুল Quran ওয়াল সুন্নাহ ওয়াল জামা এই নামটা কেন হলো না? এ প্রশ্ন কেউ করেছেন কখনো উস্তাদকে? আমাদের যারা আহলে হাদিস ভাই নামে পরিচিত, যারা লা মাযহাবি বা মাযহাব মানতে চায় না, এটা আহলুল Quran ওয়াল হাদিস হতে পারতো না? বলেন, হতে পারতো কিনা? তা আমরা তো প্রশ্ন করি না কিন্তু, যে কেন Quran বাদ পড়লো কেন, আমাদের ও চিন্তা ওইভাবে নাই। আমি যে কথাগুলো আপনাদের বলার জন্য আবার দ্বিতীয়বার সুযোগ নিয়েছি আর কি, আমি এক প্রকার জোর করে বলতে পারেন সুযোগ নিয়েছি, সেটা হলোই যে আপনারা যে সমস্ত প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করলেই যে এই প্রতিষ্ঠান সম্পর্কে অভিযোগ শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। আপনারা জানেন Quran সম্পর্কে এবং রসুল সম্পর্কে মুশরিকদের অনেক অভিযোগ আছে, আছে না? Quran সম্পর্কে যদি অভিযোগের কথা, এক নম্বর অভিযোগ হলো কেন একবারে কিতাব আকারে নাজিল করা হলো না, কেন কোরআনুল কারীমকে এই লোকের উপর নাজিল করা হলো, এই যে দুই নগরী মক্কা এবং তাইফে বড় বড় নেতা আছে তাদের উপর কেন Quran নাজিল করা হলো না, অভিযোগের কথা আছে না? কেন মানুষ রসুল হলো, কেন ফেরেশতা রসুল হলো না? আপনাদের মনে কি হয় যে এই অভিযোগগুলো খণ্ডন করলেই তারা মুসলমান হয়ে যেত? মোটেও না। এগুলো হলো তারা সত্য অস্বীকার করা এক একটা অজুহাত খাড়া করেছে মাত্র, অজুহাত খাড়া করেছে মাত্র। আল্লাহ নিজেই বলে আমি যদি ফেরেশতা নিয়েও নামি, ওরা আমাদেরকে দেখে, তারপরেও তারা ঈমান আনবে না। আমাদের আলেম ওলামাদের সমস্যা হলো আমরা সিন্ডিকেট ভিত্তিক, মানে হলো আহলে হাদিসের যারা আলেম তারা কখনো আহলে হাদিসের চেতনা বিরুদ্ধে কোনো ফতোয়া দেবে না, চিন্তা করে আমার অবস্থান ঠিক থাকবে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিত্তিক যা আলেম তারা চিন্তা করে আমি এমন কোনো কথা বলবো না যেটা আমার চেতনা বিরোধী হয়, তাহলে আমাকেই বয়কট করে দেবে। আমরা প্রত্যেক অবস্থান থেকে সিন্ডিকেটের ভিতরে আছে, আমরা আমাদের চেতনার বাইরে বুঝলেও বলতে পারি না। কেন বলতে পারি না? আমি বয়কটের শিকার হয়ে যাবো, আমাকে বাতিল করে দেবে। মানে সে তার গণ্ডির বাইরে যে কথা বলাটা কঠিন, কেননা সে জানে যে কথা বললে আমার অবস্থান হারিয়ে যাবে। এবার আমি আমার মূল কথা আসতেছি, আপনাদের যে নেগেটিভ কথাগুলোর পজিটিভ দিকগুলো তুলে তুলতেছি। এক নম্বর হলো, আপনারা কি আপনাদেরকে আলেম মনে করেন কিনা? নিজেদেরকে আলেম মনে করেন না আপনারা? তাহলে আপনারা বলতেছেন যে স্যার যদি আলেমদেরকে নিয়ে কাজ করে, তাহলে আপনারা কারা?
আপনারা তো আলেম, আপনাদের নিয়ে কাজ করতে চাই বলে এর আগেও হাজার হাজার আলেমকে ডাকা হয়েছে, এখনও ডাকা হচ্ছে। এই প্রতিষ্ঠান আলেমদেরকে বাদ দিয়ে না আলেমদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছে, এটা তো আমাদের বুঝতে হবে এক নম্বরে। দুই নম্বর হলো, আপনারা বিভিন্ন মতবিরোধ তুলে ধরেছেন, এটা প্রমাণ করে যে আপনারা বেয়াকল নন। বেয়াকল মানুষ যা বলা হয় তাই মেনে নেয়, জি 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনারা ঠিক আছে না বলে যে বিভিন্ন প্রশ্ন করেছেন, এটা প্রমাণ করে যে আপনারা বেয়াকল নন, আপনাদের আকল আছে। ভাই, আমরা আকলকে জীবনে পদে পদে ব্যবহার করতেছি। আপনি এখন থেকে এক জায়গায় যাবেন, আপনি চিন্তা করেন আপনি কিসে গেলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, আমি কোন বাহন ধরলে আমি আসরের নামাজ পড়াতে পারবো, এটা আমি চিন্তা করতেছি না, আমার এটাই তো আমার আকলকে বিবেচনা করতেছি। আমি বাজারে যখন কোন তরকারটা কিনবো, কোন তরকার কিনলে ভালো হবে, কোন মাছটা কিনলে ভালো হবে, এটা কি আকলের ব্যবহার না? আমরা আকলকে আমাদের জীবনে স্তরে স্তরে ব্যবহার করি, কিন্তু ওটা স্বীকার করতে চাই না মুখে। এটা হলো প্রশ্ন আমাদের। তার মানে আমরা যদি আকলকে গুরুত্ব দিই না, কিন্তু যদি বলা হয় তো এটা বেয়াক্কল মানুষ, তাহলে খুব ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়। আকলকে স্বীকার করতে চাচ্ছি না, কিন্তু বিয়াক্কল শুনতেও চাচ্ছি না। যাই হোক, তার মানে আমরা বিয়াকল নয় এখানে কেন। এরপরে আপনারা এখানে এসেছেন কষ্ট করে, এটা প্রমাণ করে যে আপনারা জাতির কল্যাণ চান। নবীজির মাথা কাটতে তো আবু জেহেল যায়নি, কে গিয়েছিল আমরা জানি না এটা। তার মানে হলো যে সবচেয়ে কঠোরতা করেছে, মানে কঠোর ব্যবহার করেছে ইসলামের সাথে, সেই সবচেয়ে ইসলামের সবচেয়ে বড় খাদেম হয়ে গেছে। তার মানে এই Quran Research Foundation এর যারা সবচেয়ে বেশি কঠোরভাবে বিরোধিতা করবে, তাদের জ্ঞানের সংস্কার যদি আনা যায়, তাহলে জাতির কল্যাণে কোরআনের ছায়াতলে থেকে সে সবচেয়ে জাতিকে বেশি খেদমত দিতে পারবে। এটা আমি বিশ্বাস করি। যার ভিতরে কঠোরতা বেশি, যত বেশি তার জ্ঞানের যদি সংস্কার আনা যায়, মানে সে তো দিনকে ভালোবাসে বলে কঠোরতা মানে বিরোধিতা করতেছে, যে আপনি জাতির অকল্যাণ করতে, আপনি জাতিকে ধ্বংস করে ফেলাচ্ছেন, জাতিকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন, এই জন্য তো আপনাদের এই কথা, তাই না? এখানে যদি আমাদের জ্ঞানের সংস্কারের সত্যিকার সত্যকে আমরা বুঝতে পারি, তাহলে যে আজকে এখানে বিরোধিতা করতেছেন বা আমরা করতেছি কেউ, সেই দেখা যাবে যে Quran Research Foundation সবচেয়ে বড় খাদেম হয়ে যাবে। আমি আশাবাদী এটা। সর্বশেষ এই কথা বলে আমি আমি শেষ করতে চাই, সেটা হলো আপনারা এই প্রতিষ্ঠানকে গুরুত্ব দিয়েছেন বলে এই দাওয়াতে সাড়া দিয়ে এসেছেন। আপনাদের আশাটাই প্রমাণ করেছে যে আপনারা এই প্রতিষ্ঠানকে গুরুত্ব দিয়েছেন। সুতরাং আমি বলবো যে এত বছরের গবেষণা, এতগুলো বইয়ের জ্ঞান, এটা এক ঘন্টার ভিতরে সব আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যাবে, জানিয়ে দেওয়া এটা অসম্ভব। এই জন্য আপনাদের অনুরোধ হলো আপনারা সকলকে কাজে লাগাবেন, সেই জন্য আপনারা বিষয়গুলো জানবেন। স্যারের বইগুলো যেরকম, এটা শুধুমাত্র সরাসরি পড়ার দ্বারা বোঝা একটু কঠিন, যতক্ষণ এই বইয়ের উপরে স্যারের লেকচার অথবা প্রতিষ্ঠানের লেকচার না জানা যায়। সরাসরি বই পড়ে স্যারের সব বই বোঝাটা আমাদের জন্য কঠিন ছিল, কিন্তু যখন আমরা স্যারের টোটাল লেকচারটা শুনেছি, প্রত্যেকটা বইয়ের উপর স্লাইড আকারে দেখেছি, তখন আমাদের জন্য সহজ হয়েছে। আমি আশা করবো আপনার এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রেখে যদি সত্যিকারে জাতির কল্যাণ চান, তাহলে এই প্রতিষ্ঠানে ভুল থাকলে এটা ধরাই দেওয়া আপনাদের দায়িত্ব। এই জন্য আপনারা যে আসছেন, কোরবানি করছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আর এই জ্ঞানের যদি সংস্কার হয়ে যায়, এই প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে পারে, আশা করি সামনের দিনগুলোতে আকলওয়ালা মানুষগুলো বিরোধিতা করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রেখে এর বিস্তারিত জ্ঞান লাভ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।